Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Noshin Sudha. লাইভে চলে আসলাম অনেকদিন পর টেইলর উইথ আলোতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন থেকে ইনশাআল্লাহ টেইলর উইথ আলোর সঙ্গে লাইভ হব রোজ রাতে এই সময় ইনশাআল্লাহ, যদি আপনারা পছন্দ করেন। প্লাস হচ্ছে খুব সুন্দর সুন্দর কালেকশন সবসময় টেইলর উইথ আলো আপনাদেরকে দিয়ে থাকে। আজকেও ভিন্ন কিছু নয়, পানির দামে কিছু two piece and gown collections দেখাবো। আপনারা জাস্ট একটু জানিয়ে দেবেন আমাকে পারফেক্টলি দেখা যাচ্ছে কিনা, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, সো that আমি লাইভটা শুরু করতে পারি। খুবই মানে সিম্পলের মধ্যে কিছু কালেকশনস টেইলর উইথ আলো বানায়, যেইগুলো হচ্ছে রেজিস্ট করা যায় না, এমন দাম থাকে, এমন ম্যাটেরিয়াল থাকে, এমন কোয়ালিটি থাকে যেইগুলো থেকে আসলেই মুক্তি পাওয়া যায় না। অ্যাকচুয়ালি তখন মানে তখন না খুব ইচ্ছা হয় যে কিনবো না কিনবো না কিনবো না, কিন্তু যখন দেখি যে এই দাম, এইরকম ম্যাটেরিয়াল, এইরকম সবকিছু, আসলেই চট করে কিনে ফেলতে ইচ্ছা করে, মনেই হয় না যে বাদ দেই, এরকম একটা জিনিস থাকে। সো আমাদের কিন্তু একটা স্টোর আছে, সেটা হচ্ছে আমাদের ওয়ারিতে, সো র্যাঙ্কিং স্ট্রিটে, মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং এ। সো আপনারা ওইখানে যে আমাদের একদম ইন হাউস যেটা আর কি বলে, যে শোরুমে আপনারা যে ট্রায়াল দিয়ে পারচেস করার অপশনটা পাচ্ছেন, এবং আমাদের অনলাইন তো আছে, স্ক্রিনশট নেবেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস করবেন, আমরা সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি দিচ্ছি। সো দেরি না করে আমার ড্রেসটা দিয়ে দেবো। আমারটা খুবই প্রিটি কিন্তু, দেখে নিন, খুব কিউট অ্যান্ড খুবই প্রিটি দেখতে। কালারটা খুব পিচি একটা কালার, একদম আমাদের ব্লাশের কালার, ঠিক আছে? সো ব্লাশের কালারই আমরা হচ্ছে ফার্স্ট ড্রেসটা শুরু করছি, যেটা আর কি টপস দেখাবো না আর আপু, টপস আজকে দেখাবো না, আজকে টু পিস আর কিছু খুব অল্প কিছু গাউন কালেকশনস আছে, ওগুলো দিয়ে শুরু করছি। সো আপাতত ওয়ান সেভেন্টি ফাইভ, অলমোস্ট দুইশো মানুষ জয়েন হয়ে গেছেন। এটা কি টপস? ও আচ্ছা, টপস আছে, দেখিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। আগে আমারটা দেখিয়ে নিই। খুব সুন্দর একটা ক্রিপ জর্জেট টাইপের একটা ম্যাটেরিয়াল, এটার কিন্তু ম্যাটেরিয়ালে একটা সুন্দর প্রিন্ট আছে, অ্যাজ you can see, দেখেন খুব সুন্দর একটা ক্রিপ প্রিন্ট, ঠিক আছে? এটা ম্যাটেরিয়ালটা এরকম খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আমি জানি না মানে টেইলর উইথ আলো কিভাবে এই টাইপের দামে সবসময় দিতে পারে। কিছু কিছু ব্র্যান্ড থাকে না আমাদের, যেগুলো হচ্ছে হাইপে চলে আসলে দাম বাড়িয়ে দেয়, কারণ কস্টিং বেড়ে যায় বা শোরুম বেশি হওয়ার কারণে দেখা যায় যে শোরুম কস্টিংগুলো ড্রেসের মধ্যে চলে আসে। সো ওয়াও, অলমোস্ট দুশো মানুষ জয়েন হয়ে গেছে। সো শোরুম কস্টিংগুলো ড্রেসের মধ্যে চলে আসে। সো বাট টেইলর উইথ আলো যেটা করলো যে ওরা সবকিছুর মধ্যেই চেষ্টা করলো ড্রেসের দামগুলো যেন না বাড়ে, সব রেঞ্জের মানুষ যেন পারচেজ করতে পারে এই কালেকশনস গুলো, এইরকম ভাবে টেইলর উইথ আলোর প্রাইজিং গুলো। সো চলুন দেরি না করে ড্রেসটা কমপ্লিট করি।
খুব সুন্দর এমব্রয়ডারি করা stone work, as you can see এটা কিন্তু স্টোন ওয়ার্ক, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে সাজেস্ট করবো, এটা ওয়াশিং মেশিনে দিবেন না, এটা শ্যাম্পু ওয়াশ করবেন বা হাতে ধুয়ে ফেলবেন। সিকোয়েন্স আছে খুব সুন্দর, then three D flower works থাকছে, এটার নিচে খুব সুন্দর কাজ আছে, এটা অল ওভারই কাজ, আসলে বলতে গেলে এটার অল ওভারই কাজ। এটার এখানে স্টোন ওয়ার্ক আছে, নিচে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর কিন্তু দেখতে একটা মানে খুব সুন্দর একটা সিকোয়েন্স প্লাস হচ্ছে এরকম স্টোন ওয়ার্ক ইউজ করাতে দেখতে খুবই ইয়ে মনে হচ্ছে, পশ মনে হচ্ছে, খুব এক্সপেন্সিভ মনে হচ্ছে, বাট দাম বললে অবাক হয়ে যাবেন। হ্যালো কিউটি, হ্যালো আপু। সেইটা হচ্ছে স্লিভসের পার্টটা, স্লিভসটাও কি সুন্দর করে করা দেখেছেন, ওয়ান্ডারফুল, ঠিক আছে? আমাদের কিন্তু সব সাইজই হয়ে যায়, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত প্রবাবলি। প্রাইস প্রাইস এখনই বলে দেবো। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, প্যান্টটা দিয়ে দাও। এটা হচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টের মধ্যেও কিন্তু ছেড়ে দিলে পারতো, প্যান্টটাও খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করে দিয়েছে এবং বাটন মানে ফোল্ড করে দিয়েছে, ফোল্ড করে একটা আলাদা পার্ট করে দিয়েছে। খুবই প্রিটি অ্যান্ড খুবই সুন্দর লোভনীয় একটা কালার, মফ পিঙ্ক কালার, একদম ব্লাশের কালার। এটার প্রাইস হয়ে যাবে আমাদের এক হাজার সাতশো টাকা, এক হাজার সাতশো টাকা, মানে এত রিজনেবল প্রাইস বলতেও ইয়ে লাগতেছে। অন্তরার কি হও তুমি? কোন অন্তরা জানি না, আপনারা কই থেকে কি প্রশ্ন নিয়ে আসেন। ওয়াও, সাড়ে তিনশো মানুষ জয়েন হয়ে গেছে। সো সবাইকে বলে দিচ্ছি এটার প্রাইস মাত্র এক হাজার সাতশো টাকা, ঠিক আছে? সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। স্টক আউট যদি না চান, টেলার উইথ আলোর একটাই খারাপ দিক সেটা হচ্ছে স্টক আউট হয়ে যায় খুব জলদি। অ্যান্ড যদি চান যে স্টক আউট না হয়ে যাক, স্টকটার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যান, তাহলে যেটা করতে হবে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস এবং সাইজ মেনশন করে অর্ডারটি প্লেস করবেন। একটা জামা বানাতে গেলেই এখন মজুরি ছয়শো টাকা চাই, সেখানে এরকম একটা ভালো কোয়ালিটির ম্যাটেরিয়াল এরকম সুন্দর স্টিচ কালেকশন পাচ্ছি মাত্র সতেরোশো টাকায়। ফ্যাব্রিক এটা একটা ক্রিপ জর্জেট ম্যাটেরিয়াল, ঠিক আছে? Crepe georgette material, wonderful. Hello hello, অন্য কালার নেই এটার মধ্যে, অন্য কালার এখন পর্যন্ত নেই। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে টেলার উইথ আলো অন্য কালারও পয়দা দিবে, কোনো সমস্যা নেই। কি ফ্যাব্রিক বলেছি আপু, এটার এটার মধ্যে অন্য কালার আপনাদের পছন্দ থাকতে হবে, পছন্দ করলেই হবে। ওয়াও, এটা হচ্ছে আরেকটা একদম আজকে হচ্ছে একটু পিচ পিঙ্ক কালারের একটা ভাইব, এটার আবার ডিফারেন্ট একটা ব্যাপার আছে। এখানে এটার গলাটা এরকম করে দেওয়া, which means আমি এটা পরতে পারবো। আহ এটার মধ্যে আচ্ছা আপু, এটার মধ্যে কালার বললামই তো, আপনারা যদি পছন্দ করেন তাহলে আলো আপু অবশ্যই এটার মধ্যে কালার দিবে। আমি তো লাগাতে পারি না, দীপ এটা একটু লাগাই দাও তো একটু। আপনাদেরকে একটু গলাটা পরে দেখায় নিলে বুঝবেন না, একটা হুক কোনো মতো একটু ইয়ে করে অ্যাটাচ করে, একটা হুক করলেই হবে।
করো তাড়াতাড়ি, আরে চুল ছাড়ো, পারো না?
না।
ওকে, সো থাকামো। এটা হচ্ছে আমাদের একটা ড্রেস যেটার গলাটা হচ্ছে এরকম পিছনে এরকম চলে আসবে, ঠিক আছে? এখন ইদানিং এই স্টাইলটা দেখছি না আমরা, যেরকম এই স্টাইলে করা। হাই লাভ, হ্যালো এশা, মাশাআল্লাহ, classy one, thank you. So এটার কিন্তু এইরকমগুলোর মধ্যে কিন্তু স্লিভস এরকম শো করে, বাট এটাতে স্লিভস শো করবে না, অ্যাজ you can see এটা পুরোটা স্টিচ করা। এখানে হচ্ছে আমাদের সুন্দর করে স্টোন ওয়ার্ক করা। এটার মধ্যে কি অ্যাশ কালার হবে? আরে আপু, কালার অপশনস আমার কাছে দেওয়া হয় না আনফরচুনেটলি। আপনার পরনেরটা লং কত? আমারটা লং হবে থার্টি এইট। একটু ইনবক্স করেন, এক্স্যাক্টটা জেনে যাবেন। আমরা স্লিভস দিয়ে শুরু করি। স্লিভসটা এরকম সিম্পল পাচ্ছি, নেকের মধ্যে এরকম অল ওভার একটা সুন্দর কাজ আছে, প্লাস এরকম তিনটা করে দেখেন একটা ছিটা ওয়ার্ক দিয়ে অল ওভার করে দিয়েছে। এবং নিচে এখানে ওয়াও, পুরোটা দেখেন থ্রি ডি একটা ফ্লাওয়ার ওয়ার্ক উইথ পার্ল, ঠিক আছে? ওয়াও আপু, সো প্রিটি তুমি, thank you very much. Okay, hi love, hello beautiful আপু, কেমন আছো তুমি? নতুন জয়েন করেছি। হ্যালো আপু, কাকে ভাবলাম আর কে আসলো, আমি এখন থেকে আসবো, আরো অনেকেই আছে, ওরাও আসবে, আমিও আসবো, ঠিক আছে? You are looking pink Burberry. এই মেয়েটা কেন যে আমার সামনে আসে, এত কিউট কেন তুমি আপু? আপু একটু সুন্দর, একটু সুন্দর দিয়ে দাও। আচ্ছা, এত কমেন্টস আমি নিতে পারছি না, আমি একটু ডিটেলসে চলে যাই। এখানে হচ্ছে থ্রি ডি ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। এশা লিখেছে best, thank you so much Esha darling. So এটা খুব সুন্দর করে করা। এবং এইটার যে প্যান্টটা, প্যান্টটা দিয়ে দাও, প্যান্টটা হচ্ছে এরকম সুন্দর প্যান্ট কাটিং স্টাইলে করা আছে, ঠিক আছে? অল ওভার প্যান্ট কাটিং স্টাইলে। এটা মেবি চেরি জর্জেট ম্যাটেরিয়াল, ঠিক আছে? চেরি ম্যাটেরিয়ালের মধ্যে করা। এবং এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো দশ মনে হয় নাকি, হ্যাঁ চোদ্দশো দশ টাকা। এটার ম্যাটেরিয়াল চেরি জর্জেট চোদ্দশো দশ টাকা এটা, ঠিক আছে? যারা হচ্ছে হিজাব পরে তাদের উদ্দেশ্যে এটা আরো ভালো। আর গলার হচ্ছে এরকম একটা ডিজাইন থাকবে। লেন্থ কত পিচটার? আরে আপু লেন্থ ফিতা নিয়ে আপনাদের জন্য বসতে হবে, একটু ইনবক্স করলে জেনে যাবেন লেন্থটা কত। আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনারটা দেখেন, আমারটা দেখিয়ে ফেলেছি ডিয়ার, আবার লাস্টে একবার দেখিয়ে দিব, don't worry. এটা চোদ্দশো দশ ছিল। এটার মধ্যে আরেকটা কালার আছে, যারা কালার চেয়েছেন আমি আপাতত এটার মধ্যে কালার দিতে পারছি মেরুন কালার। মেরুনটা ওয়াও, গায়ে নেওয়ার পর মানে ফেসের টোন চেঞ্জ হয়ে যায় না। হাই আপু, welcome to Tailor with Alo. Welcome আমাকে, আমি তো অনেক আগে থেকেই টেলর উইথ আলোর সাথে, জাস্ট রেগুলার না, কারণ ওদের ডিস্টেন্স আর আমার ডিস্টেন্স is two long, তাই আমার ওদের আউটলেটে যাওয়া হয় না, তাই এখন থেকে ঘরেই শুরু করছি। ড্রেসটার colour and you look elegant মাশাআল্লাহ, thank you. ড্রেসের কালারটা আজকে খুব সুন্দর। সো এটা হচ্ছে মেরুনের মধ্যে কালো, খুব সুন্দর, all over same to same আগেরটার মতন। এটার কাজটা একটু আমি ক্লোজ আপ দেখাই দিই। ওয়াও, এইটা হচ্ছে খুবই সুন্দর একটা কাজ করা three D flower work with kardana with সুন্দর সিকোয়েন্স এন্ড then হচ্ছে থ্রি ডি ফ্লাওয়ার ওয়ার্কস থাকছে। দেন নেকের এখানটায় পাচ্ছি আমরা কি পাচ্ছি নেকের এখানে, এই তো এরকম হয়ে থাকছে নেকটা, ঠিক আছে? সো এটার প্যান্টটা আমি একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আমাদের প্যান্টটা, সেম টু সেম আগেরটার মতোই। সো এটা আমি ধরছি, স্ক্রিনশট নিয়ে নেন। চোদ্দশো দশ টাকা এটার দাম, ঠিক আছে? চোদ্দশো দশ, চোদ্দশো দশ টাকা এটার দাম। আপু আমি যতবার ড্রেস নিয়েছি খুব ভালো দিয়েছো, খুব ভালো ছিল। Thank you, thank you so much. তো এটা কি আমারটা? ও হ্যাঁ, কোন আপু জানি বলেছিলেন না আমারটার একটা অ্যাশ কালার আছে। Here you go. আমি জানতাম না, এক আমি মাত্র পার্সেল খুলেছি আসলে, একে একে দেখছি। I love you আপু, I love you two আপু। সেটা হচ্ছে অ্যাশ কালার, ওয়াও। আমারটার যারা আমারটা দেখতে চেয়েছিলেন, যারা নতুন নতুন জয়েন করেছেন তাদের উদ্দেশ্যে আমারটা তো আমি আবার পরে লাস্টে দেখিয়ে দিব, বাট আমারটার মধ্যে অ্যাশ কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি। ভেরি বিউটিফুল, কাজগুলো আমি একটু ক্লোজ আপ দেখাই দিই। ভেরি বিউটিফুল, পুরোটার মধ্যে কাটদানা, স্টোন ওয়ার্ক। আমি আপনাদের পার্সোনাল একটা অ্যাডভাইস দেবো, এটা ওয়াশিং মেশিনে দিবেন না, কাজগুলো নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? হ্যান্ড ওয়াশ করবেন। কিছু কিছু ড্রেস আছে একটু যত্ন করলে ড্রেস নষ্ট হয় না। এটার মধ্যে আরো কালার ছিল, কই দিলা না কেন তুমি? আচ্ছা, এটার মধ্যে আরো কিছু কালার্স আছে, দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের পুরোটার দাবান পার্টটা, যেটার মধ্যে স্টোন দেওয়া প্লাস এরকম সুন্দর ওয়ার্ক করা। এটার স্লিভসটাও beautiful, look at the sleeves. এটার ম্যাটেরিয়ালটা ক্রিপ জর্জেট, ঠিক আছে? ক্রিপ জর্জেট, যেটার ফ্যাব্রিকে ইটসেলফ একটা কাজ আছে, দেখে নিন আপু। হ্যালো আপু। সো এটার কিন্তু প্যান্টে এরকম ওয়ার্ক থাকছে, ঠিক আছে? স্টোন ওয়ার্ক থাকছে। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, কাপড় যত্ন করলে কাপড়ে কিচ্ছু হবে না, এবং এগুলা the most qualityful dress with a reasonable price আমি বলবো। এটাও কত, সতেরোশো না? হ্যাঁ, সতেরোশো টাকা, ঠিক আছে? এটার দামও সতেরোশো টাকা। আপু তোমার পেজের ড্রেসগুলো অনেক সুন্দর। Thank you so much, thank you very much. ট্যুরে পরার কিছু দেখাও নাইমা, থাইকো তুমি, এসা থাইকো। কিছু গাউন আছে, টপসও আছে, দেখিয়ে দিব আমি। সো এটা হচ্ছে সতেরোশো টাকারটা। আমারটার আরেকটা কালার আছে which is maroon. Maroon না এটা? হ্যাঁ মেরুন। ওয়াও, মানে এই কালার গুলো খুব সুন্দর একটা colour palette, ash pink, but যাই বলেন আমার কেন জানি এটাই ভালো লাগতেছে। এই কালারটা খুব মায়া একটা কালার না, খুবই পিচ, খুবই সুদিং। বাট এই কালারগুলো এমনিতেই এমনিতেই স্টক আউট হয়ে যায়। আমার তো ভালো লাগে আমার টাইপের কালারগুলো, একদম লাইট, একদমই খুব লাইট কালার, খুব দেখতে ভালো লাগে। Welcome beautiful জু লাক্স। আচ্ছা আমি না বাংলা বুঝি না, বাংলা অনেকে টাইপ করছে আমি বুঝতে পারছি না। সেইটা হচ্ছে আমাদের পুরোটা এমব্রয়ডারি করা এবং কারদানার ওয়ার্কও আছে। হোলসেল হবে, ইনবক্সে চলে যেতে হবে, ইনবক্স করলেই হয়ে যাবে। সো এটা হচ্ছে আমাদের স্টোন ওয়ার্কটা অ্যান্ড এটা স্লিভসও থাকছে। এটা তো আমি আসলে দেখিয়েছি। সো আমি হচ্ছে প্যান্টটা দেখিয়ে দিই আপনাদেরকে, জাস্ট একটা গায়ে নিয়ে ধরে দেখিয়ে দিই যে কেমন লাগবে, ঠিক আছে? এটাতে এমন লাগবে প্রায় সতেরোশো টাকা, ঠিক আছে, প্রায় সতেরোশো টাকা। আমাদের কাছে কিছু টপস আছে, কিছু গাউন আছে, এগুলো আমি লাস্টে দেখিয়ে দিব। সো লাইভটা শেষ পর্যন্ত দেখতে হবে। যারা ট্যুরের জন্য কালেকশন চাচ্ছেন তারা লাইভটা শেষ পর্যন্ত দেখেন। সো এটা হচ্ছে সতেরোশো টাকা, ঠিক আছে? অর্ডার করার জন্য হয় আমাদের আউটারে চলে যাবেন, না হলে কিন্তু নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়েই। ওয়াও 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 ওয়াও, খুব সুন্দর একটা কালো। এটা কি সি থ্রু? আমরা একটু দেখে নিই। ইয়াস, আমাদের কোন পার্টটা সি থ্রু? এই যে এই দুটা পার্ট, যেটা ইনারে প্রবলেম হবে না, কারণ আমাদের ইনারটা এখানে থাকে, ঠিক আছে? আপুদের উদ্দেশ্যে বলছি, আমাদের ইনারটা এখানে থাকে, ইনারে প্রবলেম হবে না। আচ্ছা, আমার কোন শোরুমে পাওয়া যাবে? জি আপু, শোরুমে সব পেয়ে যাবেন, শোরুমে চলে গেলেও হবে। গাউন দেখান, শেষ পর্যন্ত থাকতে হবে গাউন দেখতে হলে। Why don't you understand Bangla? আমি বুঝি বাংলা, বাট আমার সময় লাগে পড়তে, এটা একটা খারাপ দিক আমার, বাট একটু সময় নেই, বাট পড়তে পারি, এমন না যে পারি না, একটু কষ্ট হয়। সো এই যে এইটা হচ্ছে আমাদের সি থ্রু, এখানে প্লিট করা থাকছে। আপু শাড়ি গাউনের নতুন কোনো কালেকশন আছে? আপু মাত্র আসলে আমার মনে হয় এগুলো নতুনই, আমি আসলে জানি না, হতে পারে নতুন। আমি আসলে এখন থেকে যেহেতু কালেকশন দেখানো শুরু করছি, এখন মাথায় থাকবে কোন কোনটা নতুন, কোনটা কোনটা পুরান। সো এই যে এখানে প্লিট করা, আর এই পোর্শনটায় আমাদের পুরোটা সিকোয়েন্স কাজ করা। সিকোয়েন্সের কালারগুলো দেখেছেন, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স, খুব সুন্দর। তার মধ্যে কালো, এবং এটার স্লিভটাও কিন্তু see through, see through as in এই যে সি থ্রু অ্যান্ড এখানে প্লিট করা এরকম। English medium student, unluckily yes. Okay, pant, এটা প্যান্টটা সিম্পলি আমাদের প্যান্ট কাটিং স্টাইলে। হ্যাঁ, এটার দাম লেখা নেই আমার, চোদ্দশো, ওয়াও, চোদ্দশো টাকা মাত্র, মাত্র চোদ্দশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, খুব সুন্দর আরেকটা কালার, চোদ্দশো টাকা মাত্র। You are very pretty, thank you very much. আপু কি লন্ডন বা আমেরিকায় থাকেন? ইংলিশ বোঝেন বোঝেন না বলেন তো, তাই বললাম। না, আমি বাংলাদেশেই থাকি, আমি বাংলা আস্তে আস্তে পড়তে পারি, পড়তে পারি, আস্তে আস্তে পড়তে পারি, বলতে পারি, মাঝে মাঝে ভুল ভালো বলি, সো এর জন্য আমি কমফোর্টেবল ইন বাংলিশ। আপুর পরাটার প্রাইস সতেরোশো টাকা, আর এটা চোদ্দশো টাকা। এটা চোদ্দশোই তো নাকি চোদ্দশো দশ আছে আবার? না, ডিরেক্ট চোদ্দশো। এটার মধ্যে আরেকটা কালার আছে, I'll show that one. Wow, this is sea blue kind of colour. Wow wow, উফ, এই কালার গুলো এত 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 ডিমান্ডিং নাওয়াডেজ, এবং এই কালার গুলো এত যাচ্ছে, এত পছন্দ কাস্টমারদের, আমার নিজেরই পছন্দ, আমি কি বলবো। এই কালার দেখেছেন কি সুন্দর একটা কালার, মানে খুবই beautiful. Is it your first live? No dear, it's not my first live. Tailor with আলোতে আগে অনেক কাজ করেছে, আপনারা হয়তো আমাকে শুটে বেশি দেখেছেন। টেইলর উইথ আলো শুটগুলো বেশিরভাগ করা হয়, লাইভও করেছি, বাট ডিস্টেন্স সো মাচ হওয়ার কারণে আমার রেগুলারিটি ছিল না। হেই সুন্দরী, হ্যালো। সো এই যে এখানে হচ্ছে সি থ্রু পাচ্ছি, আর এখানে মানে হচ্ছে Here you go. এবার তো বুঝতে পারছেন এই পোর্শনটা সি থ্রু, যেখানে হচ্ছে ইনারটা কিন্তু আমরা এই যে এখান থেকে থাকে। সো আমার মনে হয় এই সি থ্রুতে ইনারে প্রবলেম হবে না, বা স্ট্র্যাপটা নিচে নামিয়ে পড়তে পারবেন। ফর গার্লস আমি এক্সপ্লেন করে দিলাম ভালো করে। আর এখানে হচ্ছে আমাদের সিকোয়েন্সের কাজ করা, স্লিভসের যে সি থ্রু ব্যাপারটা যেরকম, অলরাইট। অ্যান্ড এখানে এটার এটার কিন্তু অল ওভারে কিন্তু ওই যে ছিটা কাজ থাকছে, baby baby work, this are like baby cute little works. Cute আপি, cute cute cute, thank you আপু। তোমার পরটার ম্যাটেরিয়াল আমারটা ক্রিপ জর্জেট, এটা চেরি জর্জেট, এটার প্যান্ট আছে চোদ্দশো টাকা। Screenshot and inbox right now. Inbox না করলে এরকম চোদ্দশো টাকার ড্রেস, পনেরোশো টাকার ড্রেস এগুলো সবার আগে গায়েব হয়ে যায়। আমার দেখি এখানে বাংলা কোর্স করে আসতে হবে, সবাই আমাকে ধুয়ে দিতেছে। আয়েশা আপু মিস করছি, উনি বাংলা সুন্দর বোঝে, সব বাংলা ইংলিশ সুন্দর করে পড়ে। আমি আমি বুঝি, বাট অনেক স্লোলি বুঝি। আচ্ছা প্রাইস প্রাইস এইটারটা প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। আপু আপনার পরটার লং অ্যান্ড সাইজ, আমার আমারটা লং থার্টি এইট হবে, সাইজ সব সাইজ অ্যাভেলেবেল আছে, ইনবক্স করে ফেললেই হয়ে যাবে, ঠিক আছে। ওয়াও আপু, thank you. So আমরা এখন টপস না আর ইয়া নাই, সো আমরা এখন টপস কালেকশনসে যাব, which are cherry georgette না, এটা হচ্ছে অ্যালেক্স জর্জেট ম্যাটেরিয়াল। টপস বলতে কোর্ট সেট টপস, মানে it's like আমি এখন রেগুলার ট্র্যাডিশনাল দেখাবো না, একটু কোর্ট সেটের মধ্যে চলে যাব। এগুলো ভেকেশনে পড়তে পারবেন। অনেক আপুরা কমেন্ট করছিলেন যে আপু ভেকেশনের জন্য কোনো আউটফিট দেখান, this are perfect for vacation, একদম অ্যালেক্স জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। প্লাস ওয়াও, এগুলো কিন্তু ভেকেশনের জন্য পারফেক্ট, because এটার স্টোন ওয়ার্কটা দেখেছেন, বাটন দেখেছেন, খুব সুন্দর খুব সুন্দর। এবং এটা লম্বা আছে বেশ বেশ বলতে আমারটা সমান থার্টি এইট থার্টি নাইন ইস এরকম হয়ে যাবে। আপু অনেক সুন্দর লাগছে আপনাকে, আপনার কথা বলা খুবই সুন্দর। Thank you so much, thank you. মানে আমি একটু মাঝে মাঝে ইংলিশ বলে দেখি অনেক আমাকে পচায় ফেলতেছে এদিকে, বুঝলাম না, আমি এভাবেই কথা বলি। আর এটা হচ্ছে আমাদের স্লিভসটা, এগুলা কটসেট তো, এগুলো খুব আরাম লাগবে পরলে, ভেকেশনের জন্য খুব পারফেক্ট। নাইমা এসে আমার কাছে চেয়েছিল, তুমি দেখো এগুলো কিন্তু অনেক সুন্দর। হাই সুধা আপু, আপনার ড্রেসটার কালার কি আছে? আমার ড্রেসটা অ্যাশ ছিল অ্যান্ড মেরুন ছিল and the one I am wearing mauve colour, এই তিনটি কালার আছে। আপু আপনার পর্যায়ের প্রাইস, আমারটা সতেরোশো টাকা। Wow, okay tata bye bye, okay tata bye bye. সেটার দামটা একটু বলে দিই, মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা। ওয়াও, মানে বারবারির একটা প্রিন্ট, আমি ব্র্যান্ডের নাম নিতে চাই না, বাট আসলে লাইভ I guess problem হয় না। So this is the Burberry print, যেটা কিনা আপনারা কর্ড সেট পরবেন ভেকেশনের জন্য, অনেক আরাম, অনেক সফট। এই দেখেন এতটুকু হয়ে যায় লিটারালি। সো এটা এক হাজার একশো পঞ্চাশ ছিল, one thousand one hundred and fifty. সুন্দর, thank you. Next চলে যাবো আরেকটা কর্ডে, যেটা হচ্ছে পুরোটা একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট, ব্ল্যাক এর মধ্যে বার্ন্ট অরেঞ্জ কালার দিয়ে করা, ভেরি নাইস। আপু তোমারটা একটু দেখাবো প্লিজ, আমারটা লাস্টে আমি একবার দেখিয়ে দিব। ওকে, কর্ডস দেখাও, এই যে কর্ডস নিয়ে এসে পড়েছি, অন্য কিছু দেখান, গাউন দেখাবো, ওয়েট আ মিনিট। সো এটা হচ্ছে আমাদের একদম ব্ল্যাক এর মধ্যে বার্নড বার্নড অরেঞ্জ না, কাইন্ড ইয়েলো অরেঞ্জ, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এই যে আমাদের ব্যাক পার্ট, অ্যান্ড এটার যে বাটনটা, ওয়াও, জাস্ট স্টোন দিয়ে করা, খুব সুন্দর স্টোনের একটা বাটন। ড্রেসের প্রাইস খুবই কম, that's that's true, very true. ড্রেসের প্রাইস কম, বাট কোয়ালিটি কিন্তু কম না, ঠিক আছে? কোয়ালিটি ফুল, খুব কোয়ালিটি ফুল। এটা এটাও হচ্ছে চেরি জর্জেটের মধ্যে করা। এটা আমাদের প্যান্টটা, প্যান্ট কাটিং স্টাইলে প্যান্ট পাচ্ছেন। ওদের প্যান্ট কাটিং গুলো কিন্তু lovely, very lovely. Cutting style, stitching style very smart and very handy, পরলে একদমই পশ পশ লাগে। ওকে, সো এটা হচ্ছে এক হাজার একশো পঞ্চাশ। দুইটা কর্ডস দেখা, আরো আছে না, দুইটা কর্ডস হলো, আরো আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এটা হচ্ছে আরেকটা কর্ডস, এটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা কিন্তু পিকচারে খুব ভালো লাগবে, ওটা একটা ব্র্যান্ড ঠিক আছে, বাট এটার পিকচারে খুব সুন্দর দেখাবে, মানে একটু কালারফুল তো, একটু ইনস্টাগ্রামেবল একটা পিকচার। একটা ফর্টি এইট সাইজ কি অ্যাভেলেবল? জি আপু, ফর্টি এইটও পেয়ে যাবেন আমাদের, ইনবক্স করতে হবে। একটু খুব সুন্দর একটা dark colour, wow, this print is good. প্রত্যেকটাই না ধরলে ভালো লাগছে না, যখন পরবো আরো বেশি ভালো লাগবে, ব্যাপারটা এরকম। এই প্রিন্টটা ব্ল্যাকের মধ্যে পুরোটা একদম ডিজিটাল প্রিন্টিশ করা। আপু তোমাকে ওয়েস্টার্নে খুব ভালো লাগে, thank you. আপু তুমি কি বিবাহিত? না। ওকে, সো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ব্ল্যাকের উপর ডিজিটাল প্রিন্ট করা। এটা কি কিউট কিউট দেখেন, এই বাটনগুলো কি কিউট, একদম হচ্ছে পুকি থাকে না, পুকি, একদম পুকি। Wow, thank you very much. তো এইটা হচ্ছে আমাদের কর্ডস এর উপরের পার্টটা and this is the down part. Wow, এটা তো আমার নিয়ে নিতে মন চাচ্ছে। This is very pretty, very wonderful, খুব সুন্দর, খুব সুন্দর। আমি টেলর উইথ আলোর অল টাইম কাস্টমার, কিনতে কিনতে ভারী করে ফেলে, এখন তো মনে হচ্ছে আমারও সেই হাল হবে, এগুলো কিনতে কিনতে আমি অবস্থা খারাপ হয়ে যাবে। সো এটার দামও এক হাজার একশো পঞ্চাশ, ঠিক আছে, এক হাজার একশো পঞ্চাশ, খুবই nice. Vacation, all time use, regular ইউজের জন্য খুব ভালো, খুব ভালো, ঠিক আছে। এগুলো হচ্ছে খুব বেটার এগুলা, এই কালেকশনগুলা। হ্যালো ডিয়ার, কেমন আছো? তোমারটার প্রাইস কত? তোমারটা দেখো, আমারটা লাস্টে আবার একটু দেখাই দিব, আমারটা সব বলে দিব আবার, ঠিক আছে। সো এটা এক হাজার একশো পঞ্চাশ, সরিয়ে ফেলছি, গাউনসে চলে যাই। কোর্স দেখানো শেষ, এখন চলে যাই গাউনে। ওয়াও, কি ম্যাটেরিয়াল, গ্রামীণ চেকের মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর, আরাম, একদম লাইট, দেখেন কটন ম্যাটেরিয়াল। গাউন দেখান, আপনি বলেছেন গাউন হাজির।
ওকে, তোমারটা কি আছে? অবশ্যই, আমি যেহেতু পরে আছি, আমারটার মধ্যে আরো দুটো কালার আছে, অল টুগেদার আমারটা তিনটা কালার। সো আমরা এখন গাউন দেখি। গাউনটাও একটা বেবি পিঙ্ক কালার, ভিতরে ইনার দেওয়া, যেহেতু কাপড়টা খুব পাতলা, হুম অ্যাজ you can see কাপড়টা অনেক পাতলা, ঠিক আছে, অনেক পাতলা, অনেক আরাম, অনেক নরম এবং অনেক আরাম। এটা হচ্ছে আমাদের কাপড়টা, মানে এত পাতলা, এত আরাম। সো এটার মধ্যে ইনার দিয়ে দিয়েছে, লাইট ওয়েটের একটা ইনার, একদম কটনের একটা লাইট ওয়েট ইনার দিয়ে দিয়েছে। এখানে কুশি কাটার প্যানেল দিয়ে এখানে হ্যাঙ্গিং ট্যাসেলস দিয়ে দিয়েছে, এখানে হ্যাঙ্গিং ফিতা দিয়ে দিয়েছে, ফিতার সাথে হ্যাঙ্গিং ট্যাসেলস পাচ্ছেন। এখানে হচ্ছে আমাদের সুন্দর আরেকটা স্টেপে কুশি কাটার প্যানেল দিয়েছে। So this is a two step all full length, মনে হয় লম্বায় ফিফটি টু হবে, হ্যাঁ ফিফটি টু ফিফটি থ্রি হবে লম্বায়, ঠিক আছে। ফিফটি ফোর, ফিফটি টু তো আমার, তোমার আর আমার কি ডিফারেন্স আছে? ফিফটি টু। টপ দেখাবা? টপ তো দেখিয়েছি, টপ I mean cords, এইগুলো এগুলাই তো টাইপের গুলোই তো আছে। সেটার দামটা বলে দিই, এক হাজার দুশো আশি টাকা। এগুলো ভেকেশনের জন্য ভেরি পারফেক্ট। এক হাজার দুশো আশি। কি কিউট, গ্রামীণ চেকের মধ্যে খুব সুন্দর। এটা দেখায় মনে হয় ইউনুস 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 করতেছিল, হ্যাঁ রাইট, এটা ইউনুস আঙ্কেলের প্রিন্ট। আচ্ছা আমি আঙ্কেল কেন বললাম? অনেক নাইস, thank you. Price, এটার দাম হচ্ছে এক হাজার দুশো আশি টাকা, এক হাজার দুশো আশি। সো এটার সাইজের জন্য অফকোর্স ইনবক্স করবেন, সাইজ সব এভেলেবেল আছে। আমি এখন হাতে ধরে আছি, এখানে লেখা নাই, এটা মোস্ট প্রবলেম থার্টি এইট হবে বা থার্টি সিক্স এরকম, not my size. আরেকটা আছে এটার মধ্যে, ওয়াও ভেরি নাইস, একটা গ্রামীণ চেক which is beige একটা কালার, তার উপরে খুব সুন্দর রয়্যাল ব্লু অ্যান্ড ক্রিম এরকম একটা মিক্সচার। এটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালটা, একদম পাতলা কটনের মধ্যে। ভেকেশনের জন্য যারা ড্রেস খুঁজছিলেন, this is the one I guess. এই তো খুব সুন্দর, দেখিয়ে দিচ্ছি। এই দেখেন মিডি টাইপের ড্রেস এগুলো, ঠিক আছে। এখানে এই যে এই পোর্শন আমাদের হ্যাঙ্গিং ট্যাসেল, কুশি কাটার প্যানেল, হ্যাঙ্গিং ট্যাসেলস পাচ্ছেন, ফিতা পাচ্ছেন, এবং আরেকটা স্টেপে আমাদের এরকম কুশি কাটার প্যানেল আছে এবং নিচের পুরোটাই এরকম ছড়ানো, ঠিক আছে, বেশ ঘের দিয়ে করা। মিডির যেরকম ঘের দরকার সেরকমই দেওয়া। ব্যাক পার্টটা এরকম পাচ্ছেন, একদম perfect for Cox's Bazar, for vacation, midi dress this are. Price হচ্ছে এক হাজার দুশো আশি টাকা। Doctor Mohammad Yunus dress, right. So এটা হচ্ছে আমাদের এক হাজার দুশো আশি টাকা। তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you. So এটার স্ক্রিনশট নিয়ে নেন। নেক্সটে চলে যাবো, ওয়াও একটা প্রিন্টের গাউনে।
শিফন, হ্যাঁ শিফন জর্জেটের মধ্যে কি নাইস একটা প্রিন্ট দেখেছেন। তোমারটার প্রাইস আর অন্য কালার আছে, আমারটার মধ্যে আরো দুটো কালার আছে, একটা অ্যাশ একটা মেরুন। আমারটা আমি লাস্টে আবার দেখিয়ে দিব। সো এটা হচ্ছে আমাদের এই যে সি থ্রু পার্টটা হচ্ছে এই যে নেকের এই পার্টেই পাবেন। এন্ড then এই পোর্শনটা হচ্ছে আমাদের এখানে প্লিট করা, এখানটা অ্যাজ you can see একটা বেল্টের মতন করে করা, বাট not really belt, এটা attached, as you can see যেটা অ্যাটাচড। এন্ড then এখানে আবার প্লিট করা, and then here is the whole gown. এটা মনে হয় ফিফটি ফোর ফিফটি ফাইভ আছে লম্বা, তাই না? Fifty four fifty five. আর এটার স্লিভসটা খুবই ডিফারেন্ট। এটা হচ্ছে আমাদের এই যে এখানে একটা স্লিভসের ইনার আছে হাফ, এন্ড তারই সঙ্গে এই যে আপনাদের দেখিয়ে দেই, এই যে ইলাস্টিক। আপু এটা পরো একটু। আরে আপু আজকে পরলে আর আজকে গুড নাইট হইতে হবে না আমার। এই দেখেন, এই যে এটা হচ্ছে স্লিভসটা, এটা এখান দিয়ে হাওয়া বাতাস খেতে পারবেন। টাটা, এখানে হাওয়া বাতাস ঢুকবে, ঠিক আছে। এটা খুবই প্রিটি। এটার মধ্যে আরো একটি কালার আছে, আরো দুইটা। ওকে, এটার মধ্যে দুইটা কালার আছে। এই যে এটা হচ্ছে আমাদের হোলটা। প্রাইসটা বলে দেই এক হাজার ছয়শো টাকা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে এক হাজার ছয়শো। আপু এটা একটু পরো। আপু কিভাবে পরবো? এটা হচ্ছে এক হাজার ছয়শো, হ্যাঁ এক হাজার ছয়শো টাকা, মানে ষোলোশো টাকা। এটার মধ্যে আরেকটা প্রিন্ট আছে। আচ্ছা, ছেলেরা কি এগুলো পড়তে পারবে? দীপ্তর বাচ্চা, আমার ছোট ভাই কমেন্ট করে বসে বসে। সো এটা হচ্ছে আমাদের পিচ পিঙ্ক কালার, একটা খুব সুন্দর peach pink. Alright, wow, same to same. আবার একটু দেখিয়ে দিই কালারটা। এই যে এটা হচ্ছে এখানে সি থ্রু, এন্ড এখানে হচ্ছে আমাদের প্লিট, এখানে হচ্ছে আমাদের বেল্ট, বাট অ্যাটাচড বেল্ট। আপু তোমার লেন্সের কালার কি? এগুলো পার্সোনাল আইডিতে বলবো। And then there is the sleeves, খুব সুন্দর একটা স্লিভস যেটাতে ইনারও আছে। এন্ড এটা হচ্ছে আমাদের গাউনটা। গাউনে কি স্লিট আছে আপু? হ্যাঁ একটু স্লিট আছে, দেখেন এই পোর্শনে স্লিট আছে, মানে you can use your leg, এরকম পা বের করে ছবি তোলার জন্য পারফেক্ট, ঠিক আছে। আপু তোমারটার প্রাইস, আমারটা নিয়ে আবার এই যে শেষ হয়ে গেছে, এটার পর আরেকটা কালার আছে, আমি আমারটা নিয়ে আবার আপনাদেরকে বলবো, don't worry. The most pretty colour is this lilac purple colour, পুরো লাইল্যাক ল্যাভেন্ডার একটা কালার। এগুলো একদম কক্সবাজারের জন্য বানানো ড্রেস। আপু আপনার পরাটা একটু অপেক্ষা, আমার পরাটা নিয়ে আবার বসবো। অনেক সুন্দর লাগছে তোমাকে, বলো প্লিজ কি কালার? ইনবক্স ইনবক্স আপু। তো এটা হচ্ছে আমাদের নেকের পার্টটা, ঠিক আছে। এখানে প্লিট, এখানে হচ্ছে আমাদের বেল্ট যেটা অ্যাটাচড, এন্ড এটা হচ্ছে পুরোটা পার্ট। এন্ড then এই পার্টে এটা কিন্তু একটা সিল্ক জর্জেট টাইপের একটা ম্যাটেরিয়াল। এই যে এখানে হচ্ছে স্লিট, এন্ড এটা হচ্ছে আমাদের শিমারি স্লিভস, অলরাইট, খুবই সুন্দর, প্রত্যেকটা খুব সুন্দর ছিল। আচ্ছা, আমারটা কি আমি এটা নিচে রেখে দিছি? এটার দাম ষোলোশো টাকা, ঠিক আছে, এক হাজার ছয়শো টাকা মাত্র, এক হাজার ছয়শো টাকা। ওয়ান্ডারফুল, খুব সুন্দর এটা ছিল। আমারটার জন্য যারা পাগল হয়ে গেছেন তাদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দিই, আবার কষ্ট করে বের করলাম। এটা হচ্ছে আমার ড্রেসটা, এটা প্রায় সতেরোশো টাকা। আবার একটু ক্লোজ আপ দেখিয়ে দিই। এই তো দামান পার্ট। আপু এটা একটু এই ড্রেসটা পরে নেক্সট লাইভ ইনশাল্লাহ পরে আসবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্যান্টটা, এটার মধ্যে আরো দুইটা কালার আছে। এই যে প্যান্ট, এই যে ড্রেস, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, সতেরোশো টাকা। ক্রিপ জর্জেট ম্যাটেরিয়াল, সতেরোশো টাকা। আরেকটা কালার আছে which is this one. Screenshot নিয়ে নেন। নতুন যারা জয়েন করছেন তাদের উদ্দেশ্যে আমি আবার কষ্ট করে কিন্তু দেখাই দিছি, ঠিক আছে, আমি কিন্তু আবার কষ্ট করে দেখাই দিছি। মাত্র মাত্র এক হাজার সাতশো টাকা। সব সাইজ অ্যাভেলেবেল আছে, জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবে। লেন্থ কত তোমার পরটা? থার্টি এইট ইস হবে, তাও একটু পারফেক্টলি জানতে ইনবক্স, ঠিক আছে। আপু আপনাদের জামা অর্ডার করার, আমি এত বড় বাংলা পড়তে পারবো না, মাফ চাই। সো এটা হচ্ছে আমাদের প্যান্টটা, সতেরোশো টাকা। সো ওই যে পরলে এমন লাগে, এটা হচ্ছে আমাদের প্যান্টটা। অলরাইট, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে বিদায়, গুড নাইট। এবার যাই আমি, আল্লাহ হাফেজ, ঘুমাই, টাটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ। আমার এখানে লাইটও বন্ধ করে দিচ্ছে, টাটা।